Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা will R will be এটা আমরা ব্যবহার শিখব। দেখো, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে will এর অর্থ কি প্রকাশ পায় আর will be এর কি প্রকাশ পায়, এই বিষয় নিয়ে আমাদের কিন্তু কনফিউশন থাকে যে উইল ফিউচারের ক্ষেত্রে আর will be ফিউচারের ক্ষেত্রে কিন্তু কখন কোনটা ব্যবহার করব এবং কখন কোন অর্থটা প্রকাশ পাবে সেই বিষয় নিয়ে আমাদের নানা রকম সমস্যা আসে। আজকের পর থেকে এই ক্লাসটা সুন্দরভাবে যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত করতে পারি, তাহলে কি উইল এবং will be এর যে ব্যবহার আমরা সঠিকভাবে করতে পারবো এরপর থেকে। আর যে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে একটা বাক্য তৈরির ক্ষেত্রে যে কতটা হেল্পফুল, এই ক্লাসটা না শেষ হলে আমরা বুঝতে পারবো না। ওকে, দেখো এখানে দেখো will R will be দুটো কিন্তু ফিউচার অ্যাকশন। ভালো করে বিষয়টা ধীরে ধীরে বোঝার চেষ্টা করব। কি কি বললাম না, will R will be দুটো কি ফিউচার অ্যাকশন, ভবিষ্যতের কাজ বোঝায়। ভবিষ্যতের কাজ বোঝাবে। উইলটা যখন বাক্যের ক্ষেত্রে দেখব, শুধুমাত্র এই যে উইলের জন্য, এই যে উইলের জন্য ব বা বে, আর কিছু নেই, জাস্ট আর কিছু নেই। কি বললাম? যখন আমরা উইল দেখতে পাবো তখন কি বলবো না, ব বা বে, যে ভার্ব, যা ক্রিয়া, যে ভার্ব বা যে ক্রিয়া দেখতে পাবো তার সঙ্গে ব বা বে যুক্ত থাকবে। এবারে কয়েকটা উদাহরণ আমরা একটু দেখে নিই। আমি ইংরেজি পড়ব, ইংরেজি পড়ব। সে খেলবে, সে খেলবে। ব্যাস, এই দুটো বাক্য। এবার কি আমরা দেখতে পাচ্ছি, এই যে বাক্যের শেষে, এই যে শেষে পড়বো, এটা তো ভার্ব, পড়া একটা ভার্ব তো। এই যে ক্রিয়া, এর শেষে, এই ভার্বের শেষে ব আছে, ব আছে। এই যে ব, এর জন্য আমরা কি করব? উইল ব্যবহার করব। তাহলে কি আই, পড়া ইংরেজি কি I read, read মানে কি পড়া। তাহলে এই যে বর জন্য আমরা সাবজেক্টের পরে উইল ব্যবহার করব। I will read English.
Okay, I will read English, আমি ইংরেজি পড়বো। তাহলে কি এটা ভবিষ্যতের কাজ হচ্ছে, আমরা ভবিষ্যতে এই কাজটা করব। আমি আচ্ছা, সে খেলবে, হি খেলবে, ব বা বে বলেছি, তাহলে বে, এই যে বের জন্য আমরা কি করব, উইল ব্যবহার করব। আর খেলা ইংরেজি প্লে, এখানে V1 বসাবো, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপটা বসালে হয়ে যাবে, সে খেলবে। তাহলে এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে পারবো ইংলিশে। আর একটা বাক্য আমরা উদাহরণ দিই, আমি ভাত খাবো, আমি ভাত খাবো, খাবো। তাহলে এখানে আমি ভাত খাবো, ক্রিয়া কোনটা? এই যে খাও, খাবো, খাবো ব, এখানে খাবো ব, তাহলে I will, এই যে বর জন্য আমরা কি করছি, খাবো, বর জন্য উইল আনছি, আর খাওয়া ইংরেজি কি eat, EAT, I will eat, আমি খাবো, কি খাবো, ভাত, রাইস। আশা করি এই যে উইলের ব্যবহারটা ক্লিয়ার। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে উইল যখন আমরা দেখব ভার্বের শেষে বা বাংলা ক্রিয়ার শেষে ব বা বে থাকবে, এর ব্যবহার আর কিছুই নেই, শুধুমাত্র ব বে। এবার আমরা দেখব কি will be এর ব্যবহার। Will be, will be যখন দেখব আমরা দেখতে পাবো যে হব, হবে, হব, হবে, থাকবো বা থাকবে। ব্যাস, কি হব বা হবে, থাকবো বা থাকবে, এই মিনিংটা। যেমন কি I will be, I will be, আমি হব আ ডক্টর, আ ডক্টর। তাহলে এখানে কি অর্থ, ডক্টর হওয়ার কথা বলা হচ্ছে। I will be a doctor, আমি হব একজন ডাক্তার, আমি হব একজন ডাক্তার। তাহলে I will be a doctor, I will be a doctor, ব্যাস। আমি শিক্ষক হব, আমি শিক্ষক হব। আচ্ছা, এখানে যেহেতু হবে, হবে দিয়ে তাহলে আমি আইটা কেটে দিতে হবে, সে শিক্ষক হবে, তাহলে এখানে কি হচ্ছে? হবে, হবে, এখানে ই হবে, he will be a teacher. Okay, he will be a teacher, সে শিক্ষক হবে। আচ্ছা, এবারে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা নাউন ব্যবহার করছি, will be পরে নাউন ব্যবহার করছি। এই যে will be, হব, হবে, থাকবো বা থাকবে, এই অর্থ প্রকাশ পেলে will বির পরে কি আমরা ভার্ব ব্যবহার করতে পারবো? আমরা কি পারবো ভার্ব ব্যবহার করতে? আচ্ছা, আমরা একটা উদাহরণের সাথে দেখে নিই পারি কিনা। এখানে আমরা পারবো কিনা একটা উদাহরণের সাহায্যে দেখে নিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। যদি আমরা এখানে লিখি I will read, আগের ক্লাসে আমরা কি শিখলাম? এই যে উইলের অর্থ কি, ব বা বে দেখলাম, তাই তো? এখানে আই যেহেতু I will read, তাহলে আমি পড়বো, তাহলে এই যে ব অর্থটা দাঁড়াচ্ছে আমি পড়বো, এই বিষয়টা আমরা দেখতে পেলাম। কিন্তু এখানে আমরা উইলের পরে, will বির পরে ভার্ব ব্যবহার করলে কি অর্থটা দেখে দেখা যায়। I will be, আমি হব পড়া, না, ব্যাস, এখানে কিন্তু এইভাবে কিন্তু হয় না। যখন I will be থাকবে আর ভার্বের সঙ্গে তখন কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। I will be reading. এবারে যখন আইএনজি যুক্ত হয়েছে তখন ভার্বের সঙ্গে তে যুক্ত হয়ে যাচ্ছে। এখানে পড়তে, পড়া, রিড মানে পড়া, আর আইএনজির জন্য আমরা কি করছি, তে যুক্ত করে দিচ্ছি। I will be reading, আমি পড়তে থাকবো। কতটা ইন্টারেস্ট বিষয়, কি কি হয়ে যাচ্ছে, I will be reading, আমি পড়তে থাকবো। I will be eating, আমি খেতে থাকবো। বা সাবজেক্টটা যখন পরিবর্তন করে দেবো, আমরা যদি হি বা সি ব্যবহার করি, she will be playing, playing কি ফুটবল, পরপর আমরা বাক্যটা বাড়াচ্ছি, ফুটবল ইন the field.
তাহলে এখানে বাক্যটা কি হলো? She will be playing, সে খেলতে থাকবে ফুটবল, সে ফুটবল খেলতে থাকবে মাঠে। কোথায় না মাঠে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে এলাম আমরা। তাহলে এখানে হব বা হবে, তাহলে এই ধরনের আমরা কিন্তু প্রচুর বাক্য তৈরি করতে পারি। I will be a doctor, আমি ডাক্তার হব। He will be a doctor, say doctor হবে। আর থাকবো বা থাকবে, তখন আমরা কি করছি না ওর পরে ভার্ব বসাবো, কিন্তু ভার্বের পরে আইএনজি যুক্ত করছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, দেখো আমরা যদি এই বিষয়গুলো ভালো করে বুঝে নিয়ে যদি নিজেরা বাক্য তৈরি করতে চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা কিন্তু এগুলো থেকে আমরা নতুন নতুন বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। আমাদের শুধুমাত্র মনে রাখতে হবে প্র্যাকটিস। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.